হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলায় বেইলি ব্রিজের পাশে ডাকাতিয়া নদীর পাশে অমি স্মৃতি শিশু পার্কে। আজকে এখানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই পার্কে কি রয়েছে। সাথেই থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফরিদগঞ্জে রয়েছেন, চাঁদপুরে রয়েছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, ডাকাতিয়া নদীর পাশেই এই পার্কটি অবস্থিত। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, এই park কিন্তু অবশ্যই পরিচর্যা করা উচিত বা সংস্কার করা উচিত। এই পার্কটিতে যদি কাজ করা হয়, এটা চমৎকার একটি পার্কে পরিণত হবে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসবে। তো আমি এখন প্রবেশ করতে যাচ্ছি। এই হচ্ছে ডাকাতিয়া নদীর পাড়ে পাড়। তো আমরা এই পাড় থেকেই এখন এই অমি স্মৃতি পার্কে প্রবেশ করব। তো এখানে আসলে প্রবেশ ক্ষেত্রে কোনো বাধা নেই, এখানে কোনো টিকিটের প্রয়োজন নেই প্রবেশ করার জন্য, বা এখনও এটা অতটা উন্নত হয়নি। তবে যদি এই পার্কে কাজ করা হয় বা পরিচর্যা করা হয়, তাহলে এটা সুন্দর একটি পার্কে পরিণত হবে। যেহেতু এটার পাশেই রয়েছে নদী, এই ডাকাতিয়া নদীতে মানুষ কিন্তু রাইড করতে পারবে, চমৎকারভাবে মানুষ কিন্তু উপভোগ করতে পারবে। দেখতেই পাচ্ছেন। তো এখানে রাইড রয়েছে অনেকগুলো, আমরা কিন্তু এটাতে উঠেছিলাম।
ভিউয়ার্স, আমি এখন পার্কের ভিতরেই আছি। এখানে প্রবেশ পথে কোনো টিকিট কাটতে হয় না, তবে আপনি এখানে কয়েকটা রাইড রয়েছে, ওই রাইডগুলো আপনি করতে গেলে 60 টাকা করে টিকিট কাটতে হবে জনপ্রতি। তো আসলে এখানে যদি পরিচর্যা করা হয় এই পার্কের, অনেক সুন্দর একটি park কিন্তু এখানে হবে। আপনার একেবারেই নদীর পাশেই কিন্তু পার্কটি অবস্থিত, চমৎকার পরিবেশ আসলে। তো এখানে যদি এই পার্কটা যদি পরিচর্যা করা হয়, আশা করি এখানে অনেক সুন্দর একটি park হবে এবং এখানে মানুষের অনেক আনাগোনা রয়েছে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু ঘোরার জন্য নৌকা রয়েছে, বিভিন্ন ধরনের রাইড রয়েছে। তবে আমি বারবার করে একটা কথাই বলি, এই পার্কটাতে সংস্কার করা উচিত, এটাতে কাজ করা উচিত। এটাতে যদি পরিচর্যা করা হয়, এটা সুন্দর এবং চাঁদপুর জেলার অন্যতম একটি পার্কে পরিণত হবে।
তো আসলে পার্কটিতে এখনো এমন কিছু নেই তেমন দেখার মতো, তবে সবচেয়ে সুন্দর হচ্ছে যে এটা নদীর পাড়ে, ডাকাতিয়া নদীর পাড়ে, ফরিদগঞ্জ উপজেলা অবস্থিত। তো এখানে আপনারা চাইলে কিন্তু কেনাকাটা করতে পারবেন। মহিলাদের অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়, তাদের ব্যবহারকৃত অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আসলে অনেকে এখানে ঘুরতে আসলে টুকিটাকি কেনাকাটাও করে নেন। এখানে মহিলাদের অনেক জিনিসপত্র পাওয়া যায় এবং বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। আসলে আমি বারবার একটা কথাই বলি, এই পার্কটা যদি পরিচর্যা করা হয় বা এটাতে কাজ করা হয়, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর একটি park হবে। চাঁদপুর জেলার মধ্যে অন্যতম একটি park হবে, নদীর পাশেই park. তো যারা এখনো ঘুরতে আসেননি, আশা করি এখানে আসবেন।
যারা কর্তৃপক্ষ আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই পার্কটিতে নজর দেওয়া হয়।
তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে পার্কটিতে অতটা বড় park নয়, ছোট park. যারা আশেপাশে আছেন আপনারা চাইলে কিন্তু বিকালবেলা এখানে একটু ঘুরে যেতে পারেন। এটা চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত, আপনার ফরিদগঞ্জ ব্রিজের পাশেই, ডাকাতিয়া নদীর পাশে। তো এটা নদীর পাশে হওয়াতে এটা সৌন্দর্যটা আসলে অনেকটা বেশি। তবে এটা যদি এই পার্কটা যদি পরিচর্যা করা হয়, যদি এখানে এই পার্কটাতে কাজ করা হয়, তাহলে আরও অনেক সুন্দর হবে আশা করি। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, জায়গা আছে, তবে যদি পরিচর্যা করা হয় আমি মনে করি এই পার্কটি অনেক সুন্দর হবে এবং মানুষের আনাগোনা আরও বেড়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।